হ্যালো ফ্রেন্ড, আমার ইউটিউব চ্যানেলে আমি সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমি রুমা, আর আমি আজকে আপনাদের জন্য নিয়ে এলাম আরও একটা নতুন রেসিপি, এগ রোল। তো এখানে নিয়েছি আমি 250 গ্রাম আটা, আর এখানে নিয়েছি লবণ, এখানে নিয়েছি 5টা ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ একটা, একটা ক্ষীরা ও কয়েকটি গাজর। এখানে গোলমরিচ, এখানে জিরা, এখানে ধন্যা, আর এখানে নিলাম মরিচ গুঁড়ো। তো আজকে আমি বানাবো এগ রোল। তো এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম সামান্য সরষে তেল। আমি এখানে কোনো সোডা ওডা দেবো না, সিম্পলভাবে বানাবো আমার মতো করে। আর এখানে আমি নিলাম একটা ডিম। তো একটা ডিমকে আমি ফাটিয়ে আর ময়দার সাথে মিশিয়ে দিব। তো আমি ভালো করে ময়দা, তেল ও ডিম ভালোভাবে ময়ান দিয়ে দেব। তো দেখুন আমি কি সুন্দরভাবে ডিম আর তেল ও ময়দা ময়ান দিয়ে দিলাম। আমার ময়ানটি হয়েছে কি সুন্দর ঝরঝরে, দেখুন। তো এখানে আমি এখন একটু একটু জল দিয়ে মেখে নেব, একটু একটু জল দিয়ে মেখে নেব, কারণ এখানে আমি তেল আর ডিম দিয়েছি, বেশি জল দিলে নরম হয়ে যাবে। তো দেখুন আমার ময়দার ডো তৈরি হয়ে গেছে। তো এটার মধ্যে আমি সরষা তেল লাগিয়ে আধা ঘন্টার মতো রেখে দেবো। তো আপনারা চাইলে আরও বেশিও রাখতে পারেন। তো আমি এখানে আধা ঘন্টার মতো রেখে দেবো। তো এবার আমি ঢাকনা লাগিয়ে এটাকে রেখে দেবো। তো এদিকে নিয়েছি দেখুন আমি ক্ষীরা, গাজর সবগুলোকে আমি ধুয়ে নিয়েছিলাম। তো এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, আমার যতটা দরকার হবে আমি অতটুকুই নেব। তো আমি পুরাটাকে এখানে পেঁয়াজটাকে সুন্দর করে একদম ছোটো ছোটো করে আর কেটে নেব। আর আমার রেসিপি যদি ভালো লাগে, আরও নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন আর লাইক করে দিয়েন আর কমেন্ট করে জানাবেন আমার এগ রোল কেমন হয়েছে। আর যেই সাবস্ক্রাইব করে পাশে থাকেন, ভিডিও দেখবেন। তো এখানে আমি গাজরগুলোকে একদম ছোটো ছোটো করে ফলে নেব, আর ক্ষীরাটাকেও আমি ছুলে নেব, ছুলে। তো এখানে আমি যতটি নিলাম আমার সব দরকার পড়বে না, আমি এখানে যতটুকু আমার প্রয়োজন আমি অতটুকুই ব্যবহার করব। তো ক্ষীরাগুলোকেও আমি একদম ছোটো ছোটো করে কেটে নেব। আর এখানে আমি, আপনারা এখানে কাঁচামরিচ দিলেও চলবে, না দিলেও চলবে। তো আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম একটু ঝালের জন্য। তো দেখুন গাজর এগুলোকে আমি একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার দেখুন আমি ঢাকনা দিয়ে রাখেছিলাম আটার ডোটাকে। সবসময় আটাই খাইতে হয়, এর জন্য আটায় এসে যায় আগে আগে। তো এখানে আমি 4টা ডো বানিয়ে নেব ছোটো ছোটো।
তো এখানে আমি চারটা বানিয়ে নিলাম। দেখুন কত সুন্দর নরম একদম তেল তেলও হয়েছে। তো এগুলোকে আমি এখন বেলে নেব। আমার তাওয়াও ছোটো, বেলনাও ছোটো, তার জন্য আমি একটু ছোটো ছোটো করেই বেলবো <clears throat> যাতে পাতলা হয়। তো দেখুন আমি কত পাতলা করে বেলে নিয়েছি। তো রুটি বেলতে কত নরম হয়েছে দেখুন, আর একদম লাবারের মতো হয়েছে। তো আমি এরকম করে একদম পাতলা পাতলা করে রুটিটাকে বেলে নিলাম, একদম টানলে দেখুন। তো এখন আমি তাওয়ার মধ্যে সামান্য তেল লাগাবো, একদম একটু, যাতে রুটিটা না পুড়ে। আর বসিয়ে দিলাম, দিয়ে দিলাম রুটি। তো রুটিটাকে আমি দুনো পার উলট আলট করে ভেজে নেব হালকা করে। তো এরকম করে আমি সব রুটিগুলোকেই বানিয়ে নিলাম। তো দেখুন এখানে আমার সব রুটিগুলো বানানো হয়ে গেছে। আর এখন আমি আবার তাওয়ার মধ্যে এবার দিয়ে দিলাম একটু বেশি করে তেল। এখানে আমি সাদা তেলই দিয়েছি। তো এবার দিয়ে দিলাম রুটিগুলো, আমি যে আগে ভেজে রেখেছিলাম সেই রুটিগুলো এবার দিয়ে দিলাম। তো দিয়ে আমি আগে ওপার ভালো করে লাল করে ভেজে নেব। তো এখন আমি দিয়ে দিলাম একটা ডিম। আমার তাওয়াটা ছোট্ট। আর এখানে দিয়ে দিলাম আমি গোলমরিচ। গোলমরিচ গুঁড়া করতে আমি দেখাইনি, এখানে দিয়ে দিলাম আমি গোলমরিচ, আর দিয়ে দিলাম সামান্য জিরা গুঁড়া, আর দিয়ে দিলাম সামান্য ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম সামান্য লাল মরিচ গুঁড়ো। তো ডিমটাকে আমি একটু চারিদিকে লাগিয়ে নিচ্ছি, কারণ আমার তাওয়া ছোটো, নাহলে উল্টানোর সময় সব বাইরের দিকে চলে যাবে, তার জন্য। তো এবার আমি রুটিটাকে ভালো করে উলট করে নেব। তো দেখুন আমার একটা রুটি হয়ে গেছে এগ রোল। তো এখন আমি বাকি রাখা রুটিগুলোকে এরকম করেই বানিয়ে নেব।
তো এখানে আমি আবার দিয়ে দিলাম একটা ডিম, আর দিয়ে দিলাম আমি গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরা গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। তো আমি ডিমটা একটু লাগিয়ে নেব যাতে উল্টানোর সময় না যায় অন্যদিকে। তো দেখুন কী সুন্দরভাবে একদম হয়েছে লাল লাল, ঘরেই বানিয়ে খাওয়া যায় খুব সহজেই দোকানের মতো। তো আমার এগ রোলটি হয়ে গেছে। তো আমি এটাকে নামিয়ে নিলাম। তো আমি সবকটিকে এইভাবে করেই বানিয়ে নিলাম। তখন আমি দিয়ে দিলাম এখানে ক্ষীরা, আর দিয়ে দিলাম গাজর, আর দিয়ে দিলাম একটু মরিচ। তো মরিচটা আপনারা এখানে দিলেও পারবেন, না দিলেও পারবেন। আর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। তো যে যেমনি খেতে পছন্দ করে। আর দিয়ে দিলাম সস। তো কেউ সস বেশিও খেতে পছন্দ করে আর কেউ কমও। তো এবার আমি এটাকে রোল বানিয়ে নেব। তো এরকম করে আমি সবটিকে বানিয়ে নিলাম। আর রেসিপি দেখার জন্য আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ।